আজকে ভিডিওটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে যে আমরা যদি লং ভিডিও আপলোড করে ওই চ্যানেলে মনিটাইজেশন পাই, সেক্ষেত্রে ওই চ্যানেলে কি আমরা শর্ট ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবো কিংবা মনিটাইজেশন পাবো, সেটা কিন্তু আজকে ভিডিওতে A to Z আপনাদের জানাবো। তো অনেকে কিন্তু কনফিউজ থাকে, যারা নতুন, বিশেষ করে নতুন ইউটিউবার, তো তাদেরকে আমি জানাবো যে আপনি যদি লং ভিডিও আপলোড করে আপনার চ্যানেলে মনিটাইজেশন পান, সেক্ষেত্রে কি পরবর্তী ওই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সে পারবেন কি পারবেন না বিস্তারিত কিন্তু আজকে ভিডিও জানাবো। যারা অনেকে কমেন্ট করেছিল কিংবা জানেন না, তাদের যারা নতুন ইউটিউবার তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। তো বন্ধুরা, আমার একটা চ্যানেলে আমি লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছি, সেই চ্যানেলে যাবো, যাওয়ার পরে আমি আপনাদের দেখাবো ওই চ্যানেল থেকে আমি শর্ট ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারছি কিনা, A to Z কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো চলে যাবো ভিডিও মূল টপিকে, কেমন করে আপনি আজকে চেক করবেন কিংবা দেখবেন যে আপনি একই চ্যানেল থেকে লং ভিডিও আপলোড করে ওই একই চ্যানেল থেকে আপনি কেমন করে শর্ট ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ছোট্ট চ্যানেল ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, জাস্ট মোটিভেট করবেন, লাইক করবেন। চলুন আপনাদের দেখাই যে আপনার একই চ্যানেলে লং ভিডিও দিয়ে যদি আপনি মনিটাইজেশন পান আপলোড করে, সেই চ্যানেলে কি আপনি শর্ট ভিডিও আপলোড করে মনিটাইজেশন পাবেন কিনা। জাস্ট তার জন্য আমি এখান থেকে ওয়াচ স্টুডিও আপনার ঢুকলাম। আমার এই চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি, এই চ্যানেলে কিন্তু লং ভিডিও আপলোড করেই আমি কিন্তু মনিটাইজেশন পাইছি। জাস্ট এখান থেকে ঢুকলাম, তারপরে এখান থেকে চলে যাচ্ছে, আমি কন্টিনিউ চলে যাব। জাস্ট আমি এখান থেকে কন্টিনিউ ঢুকলাম। তো কন্টিনিউ ঢোকার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা লং ভিডিও, এখান থেকে শুধু লং ভিডিও পাবেন, আর এখানে কিন্তু মাত্র একটা শর্ট ভিডিও আছে। মানে আমি কিন্তু এই চ্যানেলে লং ভিডিওর কাজ করি, শর্ট ভিডিও শুধু একটা আপলোড করেছিলাম, যে প্রথম পেমেন্ট পাইছিলাম না, আপনাদের ভালোবাসার প্রথম পেমেন্ট পাইছিলাম, জাস্ট আপনাদের জানানোর জন্য যে আমার ফার্স্ট পেমেন্ট এই সম্পর্কে কিন্তু আমি একটা শর্ট ভিডিও আপলোড করছি। মানে এই চ্যানেলে কিন্তু আমি লং ভিডিও মানে বড় ভিডিও দিয়ে কিন্তু আমি মনিটাইজেশন পাইছি, তাই না? এখন দেখবো এই শর্ট ভিডিও আপলোড করে এই একই চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা, কিংবা আমার এই শর্ট ভিডিও থেকে আমি ইনকাম করছি কিনা। এইটা দেখলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনি এই লং ভিডিও আপলোড করে মনিটাইজেশন পালে শর্ট ভিডিও থেকে আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। জাস্ট তার জন্য আমি এই শর্ট কিন্তু একটাই আছে, জাস্ট শর্ট ঢুকলাম। তো শর্ট ঢোকার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসলো। তো বন্ধুরা এখান থেকে সর্বপ্রথম দেখতে পারবেন কি, আপনার এখান থেকে এই যে মনিটাইজেশন অন, মানে এই যে এস অপশন দেখতে পাচ্ছেন গ্রিন কালার, তার মানে কিন্তু আমার এই শর্ট ভিডিও দিয়ে আমরা কিন্তু লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছি, শর্ট ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারবো। তো বন্ধুরা আরও আপনাদের নিখুঁতভাবে বোঝাচ্ছি, জাস্ট এখান থেকে মনিটাইজেশন ট্যাপ করলাম। তো মনিটাইজেশন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তারপর প্রথমে টাইটেল হবে, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে, দেখতে পাচ্ছেন নিচে এখান থেকে this video is in monetize, মানে আমার এই ভিডিওটি কিন্তু মনিটাইজেশন চালু। মানে আমি আপনাদের বোঝাচ্ছি, আমি ইনপুট কিন্তু দেখালাম যে আমি এই চ্যানেলে লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছি, আমি কিন্তু শর্ট ভিডিও দিয়ে ইনকাম করতে পারবো। তো আমি একটা আপনাদের এক কথায় বোঝাই, ইনপ্রুভ আপনাদের দেখালাম। এখন আমি আপনাদের বোঝাই, আপনি যদি লং ভিডিও দিয়ে, আপনি মানে বড় ভিডিও দিয়ে 3 মিনিট উপরে বড় ভিডিও দিয়ে কিংবা 1 মিনিটের উপরে বড় ভিডিও দিয়ে, মানে যে কোনো লং ভিডিও বলে, যে কোনো লং ভিডিও বলে, এই যে ভিডিও দেখছেন এটা কিন্তু লং ভিডিও। যা হোক, তো এখন মনিটাইজেশন পাবেন কিনা? অবশ্যই পাবেন। আপনি যদি লং ভিডিও দিয়ে, আপনি লং ভিডিও যদি মনিটাইজেশন পান, সেক্ষেত্রে আপনি শর্ট ভিডিও থেকে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, আপনি লাইভ থেকেও ইনকাম করতে পারবেন, আপনি কিন্তু সকল পিকচার আপলোড করে কিন্তু আপনি টাকা ইনকাম হবে গাইস। তো আপনারা নিশ্চিতে কাজ করেন, আপনি কিন্তু লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পালে আপনার শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তো অনেকে কিন্তু প্রশ্ন করেছিল, জাস্ট আমি কিন্তু আপনাদের উত্তর দিয়ে দিলাম। জাস্ট আমি কিন্তু লং ভিডিও এই চ্যানেলে আপলোড করে মনিটাইজেশন পাইছি, আমি কিন্তু শর্ট ভিডিও থেকে ইনকাম করতে পারছি, মানে আপনিও পারবেন, মানে যারা যারা ইউটিউব চ্যানেল কাজ করে সবাই কিন্তু পারবে। শর্ট ভিডিও মনিটাইজেশন পেলে তারা কিন্তু লং ভিডিওতে মনিটাইজেশন পেলে শর্ট ভিডিও থেকে কিন্তু ইনকাম করতে পারবে। তো বন্ধুরা জাস্ট আমি আপনাদের বোঝাতে পেরেছি, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনি কিন্তু অবশ্যই শর্ট ভিডিওতে ইনকাম করতে পারবেন লং ভিডিওতে মনিটাইজেশন পেলেও। তো বন্ধুরা সবসময় একটা কথা বলতে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য একটা লাইক করতে পারেন, লাইক করলে কিন্তু আমরা মোটিভেট হবো, আপনার জন্য আরও ভিডিও উপহার করে দেবো। তো যারা চ্যানেল নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সত্যি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।